দেখেন মানে কার্টন সে কার্টন, বস্তা এসে বস্তায় মাল, মানে এত বস্তা, এই বস্তা সব আপনাদের কাছে পৌঁছে যায়। তারপরে এই যে দেখেন ওদিকে সুযোগ না পাই এদিকেও রেখে দিছে কত আইটেম, 20 টাকা পিস আপনার অনলাইন টুপি।
জি জি
হ্যাঁ ঠিক আছে, তো এগুলো হচ্ছে দুইটা মিলে একটা সেট হবে, একটা গলার একটা হলো মাথার।
জি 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 জি।
যে
বাচ্চাদের জুতা, বাচ্চাদের আমাদের কাছে প্রায় 10 থেকে 12টি ক্যাটাগরির জুতা রয়েছে।
আচ্ছা,
এর মধ্যে এটা হচ্ছে আমাদের একবার সর্বনিম্ন রেটের এটা। জি, এরপর হচ্ছে আমাদের এটা রয়েছে স্টিকার জুতা, ঠিক আছে, 5 টাকা জোড়া থেকে শুরু।
হ্যাঁ, 5 টাকা জোড়া, 2.5 টাকা পিস জুতা, 2.5 টাকা পিস জুতা, বাবা রে।
জি, 2.5 টাকা পিস। জি জি, এটাও মোটামুটি অনেক চলে আমাদের, আমরা গত বছর এই মাল দিয়ে পারি নাই, মুড়ির মতো চলে এই মালটা আমাদের।
ডিজাইন খুব সুন্দর।
জি, এই যে চায়না টুপি বাচ্চাদের, যেটা মোটামুটি হিউজ পরিমাণে চলতেছে আমাদের, যেটা শুধুমাত্র 25 টাকা জোড়া, একেবারে চায়না থেকে ইনপুটকৃত এটা।
আচ্ছা, 25 টাকা জোড়া হাত মোজা, হেডফোন, বাহ বাহ বাহ,
জি জি জি, একেবারে সরাসরি চায়না থেকে আমাদের এটা।
চায়না থেকে। হ্যাঁ আচ্ছা
জি, মোটামুটি একেবারে হিউজ চলে, এমন কোনো বাচ্চা নাই যারা এই মোজাগুলো পরিধান করে না। তো এটার প্রাইসটা হচ্ছে আমাদের কাছে একেবারেই কম প্রাইসের মধ্যে, শুধুমাত্র 15 টাকা জোড়া।
আচ্ছা,
আপনার হচ্ছে 420 টাকা ডর্জন, মাত্র 35 টাকা জোড়া, পুরো একেবারে আঙ্গুল সহকারে এটা।
ও আচ্ছা আচ্ছা,
যে এটার প্রাইস ইনশাল্লাহ আমাদের কাছে একেবারে কম রেটে ইনশাল্লাহ পাবেন। এই যে শীতের যে মোজা, সবচেয়ে ভাইরাল যে কালেকশনটা আমাদের, এই যে এটা হচ্ছে এই যে শর্ট মোজা যেটাকে বলা হয়, মাত্র 160 টাকা ডর্জন।
ও
এটা হচ্ছে আপনার 170 টাকা, মাত্র 60 টাকা পার পিস।
আচ্ছা,
ফেদার মোজা, দুই পাশে দিয়ে ফেদার লেখা আছে গায়ে, উভয় পাশে ফেদার লেখা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 320 টাকা ডর্জন, এক নম্বরটা যেটা।
একেবারে ঠান্ডার আরাম। হ্যাঁ,
জি, এগুলো আপনার শুধুমাত্র 13 টাকা পার পিস, মাত্র 13 টাকা, কালারফুল মাল, হুডি সহকারে, এমনকি পায়জামা সহকারে, পুরো সেট মাল, যেটা আমাদের হিউজ চলে, ঠিক আছে।
13 টাকায়। আচ্ছা, কুড়ি সহকারে। আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে আপনার পুরো সেট পড়বে মাত্র 75 টাকা। আমার মাল তো আপনার মনে হচ্ছে পুরো স্টক করা এখানে, আপনার জাস্ট স্যাম্পল সব দেখাচ্ছি কিছু কিছু মাল আমাদের, এই আর কি।
হ্যাঁ,
এর মাল সচরাচর আমরা কুরিয়ার মাল বেশি পাঠিয়ে থাকি বর্তমানে, যেহেতু অনলাইনের যুগ।
আচ্ছা,
আপনার হচ্ছে এই যে বাচ্চাদের মানকি টুপি, জি, মাত্র 17 টাকা পিস।
মানকি টুপি 17 টাকা পিস।
জি,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, যেহেতু শীতকাল চলে আসছে, তো এই অবস্থায় অনেকেই চায় যে শীতের আইটেম নিয়ে ব্যবসা করবে।
জি ভাই, জি ভাই,
তো শীতের আইটেম তো আমি মনে করি গভীর শীত পড়লে তখন দাম বেড়ে যায়, এখনই কেনার একেবারে আদর্শ সময়।
জি জি ভাই, জি।
ঠিক আছে, তো কি কি দেখাবেন শুরুতে?
আমরা আসলে মূলত ভাই শীতের অনেক আইটেম নিয়ে কাজ করি, তার মধ্যে রয়েছে আমাদের অনলাইন টুপি রয়েছে, যেমন গলা রয়েছে, তার বিভিন্ন ধরনের জুতা রয়েছে, এবং কি মোজা রয়েছে।
আচ্ছা,
তার মধ্যে আমাদের অন্যতম সবচেয়ে বেশি যেটা চলে সেটা হচ্ছে আমাদের অনলাইন টুপি।
অনলাইন টুপি। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা কি কালার কয়টা হবে?
জি, এটা কালার হবে আপনার 8-10টা কালার হবে মোটামুটি।
আচ্ছা, আর 10টা কালার হবে।
জি জি জি,
আচ্ছা, এটা আপনার কত ডজন?
এটা হচ্ছে আমাদের মূলত এখানে 3 টাকার করে রেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে হচ্ছে আপনার মনে করেন যে 620 টাকা থেকে ডজন শুরু, 20 টাকা ডজন শুরু।
620 টাকা ডজন শুরু।
জি, পার পিস আপনার মনে করেন যে এই 26 টাকার মতো পড়ে।
তাইলে পার পিস কত করে পড়ে? 26 টাকা করে।
জি
এরকমই হবে তো না সব?
জি, একবারে সেম ইনশাল্লাহ।
আচ্ছা, 26 টাকা পিস আপনার অনলাইন টুপি, হ্যাঁ ঠিক আছে।
জি জি
তো এগুলো হচ্ছে দুইটা মিলে একটা সেট হবে, একটা গলার একটা হলো মাথার।
জি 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 জি
যেহেতু এবার বৃষ্টি হয়েছে প্রচুর, শীত বেশি পড়ার সম্ভাবনা থাকতে পারে, তো আশা করি এই আইটেমগুলো খুব ভালো চলবে।
জি ইনশাল্লাহ। জি জি।
নেক্সট কি আছে ভাই?
এরপর রয়েছে আমাদের এই যে জুতা, বাচ্চাদের জুতা।
হুম,
বাচ্চাদের আমাদের কাছে প্রায় 10 থেকে 12টি ক্যাটাগরির জুতা রয়েছে।
আচ্ছা,
এর মধ্যে এটা হচ্ছে আমাদের একবার সর্বনিম্ন রেটের এটা।
হুম,
জি। এরপর হচ্ছে আমাদের এটা রয়েছে স্টিকার জুতা, ঠিক আছে।
হ্যাঁ,
এমনি করে আমাদের রয়েছে এই যে আরেকটা যেটাকে বলা হয় বিলাই জুতা।
বিড়াল জুতা, হ্যাঁ?
জি।
আচ্ছা,
তো এইটাও আমাদের হিউজ পরিমাণ চলে জুতা আমাদের। বিশেষ করে আমরা এই সময়তে আমাদের মনে হয় পুরো স্টক এই সময়ে মোটামুটি আগামী 1-2 সপ্তাহ মধ্যে ইনশাল্লাহ আশা করি খালি হয়ে যাবে, এই আর কি।
এগুলো কি সাইজ অনুযায়ী হয়? হুম, আচ্ছা, তাহলে এগুলো কি ভাই সাইজ অনুযায়ী হয় নাকি?
জি, সাইজ অনুযায়ী হয়।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনার দাম কেমন হয়, মানে সর্বনিম্ন কয় টাকা জোড়া?
দাম এগুলা হচ্ছে আপনার, এগুলা সর্বনিম্ন হচ্ছে আপনার 5 টাকা জোড়া থেকে শুরু।
5 টাকা জোড়া, 2.5 টাকা পিস জুতা, 2.5 টাকা পিস জুতা।
জি, 2.5 টাকা পিস। জি জি
বাবা রে, কি বলে এটা দেখেন, এখনকার সময় 2026 চলে আসতেছে প্রায়, এর মধ্যে নাকি 2.5 টাকায় জুতা।
জি।
বাহ, অবাক করা ঘটনা। এরপরে কি আছে ভাই?
এরপরে রয়েছে আমাদের আরেকটি রয়েছে এই যে গলা, অনলাইনের পরে যেটা হিউজ পরিমাণ শুধু গলা, অনেকে শুধু গলা চায় আমাদের কাছ থেকে, এই আর কি।
গলা, হ্যাঁ চাই, হ্যাঁ,
এরপরে রয়েছে আমাদের এই যে বাচ্চাদের চায়না টুপি, এটাও মোটামুটি অনেক চলে আমাদের।
হুম হুম,
আমরা গত বছর এই মাল দিয়ে পারি নাই, মুড়ির মতো চলে এই মালটা আমাদের।
ডিজাইন খুব সুন্দর।
জি।
হুম
এরপর আমাদের রয়েছে এই যে একেবারে কম দামের মধ্যে আমাদের বাংলাদেশে যেটাকে গোলাপ ফুল টুপি বলা হয়, এটার মধ্যে বিড়ালের ছবি থাকে, প্রজাপতি থাকে।
হুম
অনেকে বলে যে ভাই এই প্রজাপতি বিড়াল এগুলো নেওয়া ঠিক না, তো এই জন্য আমরা এই বছর কিনে আসছি আপডেট কি গোলাপ ফুল, যেন এটা বাচ্চা যে কোনো বাচ্চা সবাই পড়তে পারে, ঠিক আছে কিনা।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপর রয়েছে আমাদের এই যে চায়না টুপি বাচ্চাদের, যেটা মোটামুটি হিউজ পরিমাণে চলতেছে আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে রেট একটু বেশি যেহেতু চায়না, 840 টাকা ডর্জন, 70 টাকা পার পিস।
হুম, 12 পিস 70 টাকা পিস।
জি জি জি
আচ্ছা, খুবই সুন্দর দেখেন, হ্যাঁ, কত পুতুল টুতুল দেওয়া আছে, বাস।
জি। এরপর আমাদের আরেকটি রয়েছে এই যে যেটাকে বিড়াল টুপি যেটাকে বলা হয়।
তারপরে কি আছে? হুম, বিড়াল টুপি, হ্যাঁ, হিউজ চলে।
জি, এটাও আমাদের হিউজ চলে। জি।
আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের এই যে চায়না আরেকটি হাত মোজা রয়েছে, যেটা শুধুমাত্র 25 টাকা জোড়া, একেবারে চায়না থেকে ইনপুটকৃত এটা।
হুম, 25 টাকা জোড়া হাত মোজা বাচ্চাদের।
জি জি জি। আমাদের কাছে আরো কম রেটেরও আছে, কিন্তু চায়নাটা দিয়ে দেয়, এটার দাম একটু বেশি।
আচ্ছা, চায়না বিদে একটু দাম বেশি।
জি। এরপর আমাদের রয়েছে এই যে হেডফোন।
হেডফোন, বাহ বাহ বাহ,
জি, একেবারে সরাসরি চায়না থেকে আমাদের এটা।
চায়না থেকে, হ্যাঁ, আচ্ছা, হেডফোন।
জি জি। এরপর রয়েছে আমাদের বাচ্চা, এই যে বাচ্চাদের টুপি, যেটা গোলাপ ফুল বলা হয় আর কি, এটা রয়েছে।
হুম হুম,
এরপর রয়েছে আমাদের এই যে বাচ্চাদের চায়না, যেটা মোটামুটি একেবারে হিউজ চলে, এমন কোনো বাচ্চা নাই যারা এই মোজাগুলো পরিধান করে না।
হুম।
তো এটার প্রাইসটা হচ্ছে আমাদের কাছে একেবারেই কম প্রাইসের মধ্যে, শুধুমাত্র 15 টাকা জোড়া, 7.5 টাকা পার পিস আমাদের কাছ থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, 15 টাকা জোড়া। আচ্ছা। হুম।
হাড্ডি মোজা কিন্তু আমরা গত বছর হিউজ পরিমাণ সেল করেছি, এমনকি এই বছর আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি অনেক ভালো চলতেছে এই মালটা, যেটাকে হাড্ডি মোজা বলা হয়।
আপনার তো আমি কয়েক বছর ধরেই ভিডিও করে দিচ্ছি।
জি,
আচ্ছা, সেই সব মানে আপনার ভিডিও থেকে কেমন রেসপন্স হয়, মনে হয় কি মনে হচ্ছে?
ভিডিওতে আলহামদুলিল্লাহ আমি অনেক সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ, তুলনামূলক অনেক ভালো।
হ্যাঁ।
আর আমি প্রত্যেক বছর আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিই এই কারণেই যেন আমার কাস্টমাররা আমার ভিডিওটা পায় ইনশাল্লাহ, যেন তাদের সাথে আমাদের সম্পর্কটা ঠিক থাকে।
আচ্ছা, মানে আপডেট প্রাইস গুলো পায় এবং দ্বিতীয়ত কোয়ালিটি কি আসবে সেটা পাইলো।
জি জি, ছবিগুলো ইনশাল্লাহ পেয়ে যায়, এই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে ঠিক আছে।
এরপরে এটা হচ্ছে আপনার হচ্ছে 420 টাকা ডর্জন, মাত্র 35 টাকা জোড়া।
35 টাকা জোড়া হাড্ডি মোজা।
জি জি।
আচ্ছা ঠিক আছে।
এরপর রয়েছে আমাদের আরেকটি স্টার মধ্যে যেটাকে বলা হয়, মানে এটা তো হচ্ছে আঙ্গুল কাটা, আর এটা হচ্ছে পুরো আঙ্গুল সহকারে, পুরো একেবারে আঙ্গুল সহকারে এটা, যে এটার প্রাইস ইনশাল্লাহ আমাদের কাছে একেবারে কম রেটে ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। হুম।
এরপর আমাদের রয়েছে বাচ্চাদের বিভিন্ন ক্যাটাগরির মোজার মানকি, যেমন আপনার হচ্ছে এই যে বাচ্চাদের মানকি টুপি, জি মাত্র 17 টাকা পিস।
মানকি টুপি 17 টাকা পিস মানকি টুপি।
জি, মানকি টুপি বাচ্চাদের,
হুম, দেখি একটু খুলে দেখান তো কিরকম।
এই যে বাচ্চাদের মানকি টুপি,
এটা 17 টাকা পিস, মানে হচ্ছে মা গলা মুখটা শুধু।
জি জি জি, মুখটা খোলা থাকবে, জি বাচ্চাদের মানকি টুপি,
হ্যাঁ। আচ্ছা, এটা এগুলো শীতকালে ভালো চলে না?
জি জি, হিউজ চল আমাদের।
হ্যাঁ, তারপরে?
এরপর আমাদের রয়েছে এই যে এই বড়দের উলের হাত মোজা যেটাকে বলা হয়, এই যে বড়দের উলের হাত মোজা, ঠিক আছে।
হুম। আচ্ছা, ওলের হাট মোজা
হ্যাঁ, এটার দামও একেবারেই কম, মাত্র 18 টাকা জোড়া পড়বে।
18 টাকা জোড়া।
জি, মাত্র 18 টাকা জোড়া পড়বে এটা, আমাদের হিউজ চলে এই মালটাও।
হুম, ঠিক আছে, তারপরে?
এরপর আমাদের রয়েছে হচ্ছে চায়না মাস্ক, যেটাকে বলা হয় 91 মাস্ক, শীতের জন্য হিউজ চলে, এটা রেটও ইনশাল্লাহ অনেক কমে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই আর কি, আপনার 15 টাকা 16 টাকা এরকম থেকে শুরু আমাদের।
হুম
এরপর আমাদের এমনি করে আমাদের বিভিন্ন ধরনের টুপি তো রয়েছে। এরপরে বাচ্চা আমাদের এই যে শীতের যে মোজা, সবচেয়ে ভাইরাল যে কালেকশনটা আমাদের, এই যে এটা হচ্ছে এই যে শর্ট মোজা যেটাকে বলা হয়, মাত্র 160 টাকা ডর্জন।
হুম। আচ্ছা, পিস করো বলুন।
এটা আমাদের সিকে মোজা রয়েছে। এমনি করে আমাদের এখানে বিভিন্ন কালার রয়েছে।
এটা কত ভাই, এই মোজাটা কত আপনার পিস?
এই মোজাটা হচ্ছে আপনার 160 টাকা ডর্জন, পার পিস পড়বে আপনার 6.5 টাকা মাত্র।
পিস কত? মানে পার পিস বলতে দুইটার একটা আর কি, নাকি না দুইটা মিলে এই 13 টাকা।
জি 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 জি, দুইটা মিলে হচ্ছে 13 টাকা। জি জি
ঠিক আছে। আচ্ছা বুঝেন, এই 13 টাকার মাল আপনি তো 30 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
জি, এটার মধ্যে কালার রয়েছে আমাদের বিভিন্ন, যে পুরো বান্ডেলের মধ্যে হিউজ কালার রয়েছে, আপনার অ্যাশ কালার আছে, সিকে আছে, 96 আছে, এরকম ভাবে।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
এরপরে রয়েছে আমাদের মূলত এই যে লোফার জুতা যেটাকে বলা হয় লোফার, এটা হচ্ছে আপনার 170 টাকা, মাত্র 60 টাকা পার পিস, এই আর কি।
ও আচ্ছা, 60 টাকা পার পিস।
জি জি জি।
শীতকালে এগুলো ব্যাপক চাহিদা।
এরপর আমাদের রয়েছে ফেদার মোজা যেটাকে বলা হয় ফেদার মোজা, যেটা আপনার হিউজ চলে, এমনকি মোজা বলতে গেলে এই মালটা সবার আগে লাগে যাদের।
আচ্ছা।
ফেদার মোজা, দুই পাশে দিয়ে ফেদার লেখা আছে গায়ে, উভয় পাশে ফেদার লেখা আছে।
হুম। আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 320 টাকা ডর্জন, এক নম্বরটা যেটা।
একেবারে ঠান্ডা আরাম। হ্যাঁ, 320 টাকা,
জি জি, এই আমাদের ফেদার আপনার মনে হয় 220 টাকাতে শুরু করে 320 টাকা পর্যন্ত আছে। আবার যারা হিলসারা নিতে চাবে তাদের জন্য রয়েছে মাত্র শুধুমাত্র 180 টাকা, 15 টাকা জোড়া।
15 টাকা জোড়া। এই পর্বে আমাকে একটু বলবেন আপনার লোকেশনটা কোথায়?
জি, 15 টাকা জোড়া। আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা 2 নম্বর গেট, শেরেবাংলা মার্কেট।
আচ্ছা
সারা বাংলাদেশ থেকে আপনার হচ্ছে যে কোনো প্রান্ত থেকে আপনার হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ডে নামবেন। সাইনবোর্ডে নামার পরে একটা রিক্সা নেবেন, বলবেন যে নারায়ণগঞ্জ চাষারা 2 নম্বর গেট। 2 নম্বর গেট থেকে বললেই হবে যে দেওভোগ মসজিদ গল্লি, সরাসরি আমার গোডাউনে ইনশাল্লাহ চলে আসবেন।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, এখানে কিন্তু আরো প্রচুর আইটেম রয়েছে, আমরা যদি একটু দেখাই, দেখেন মানে কার্টন সে কার্টন, বস্তা এসে বস্তায় মাল, মানে এত বস্তা, এই বস্তা সব আপনাদের কাছে পৌঁছে যায়। তারপরে এই যে দেখেন, ওদিকে সুযোগ না পাই এদিকেও রেখে দিছে কত আইটেম। ভাই এগুলো কি ভাই? এগুলো ভাই আপনি কোনো কিছু বাদ রাখলেন না?
এগুলো হচ্ছে ভাই বাচ্চাদের প্যান্ট।
হ্যাঁ,
জি ভাই, চাই আমাদের কাস্টমাররা চাচ্ছে আমি দিচ্ছি, এই হচ্ছে মূলত কথা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের প্যান্ট এগুলো কিভাবে বিক্রি করেন ভাই?
জি, এগুলো আপনার শুধুমাত্র 13 টাকা পার পিস, মাত্র 13 টাকা, কালারফুল মাল।
13 টাকায়? আচ্ছা, বিভিন্ন কালার হবে
জি, মানে আজকের রেট 13 টাকা, এটা কিন্তু শীতে আইলে কিন্তু রেট বেড়ে যায়।
না? এটা কত বাড়তে পারে মোটামুটি?
মোটামুটি এটা হচ্ছে আপনার 20 থেকে 22 টাকা পার পিস চলে যাবে ইনশাল্লাহ শীতে।
আচ্ছা, তাহলে সেটা হচ্ছে পরের হিসাব, কিন্তু আজকের ভিডিওটা ছাড়লে মিনিমাম 15 দিন আর দাম বাড়াইতে পারবেন না।
জি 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 জি,
মাল আছে তো স্টকে?
এটা 15 দিন মানে আমি বলতে পারি না, আমি এক সপ্তাহের জন্য ইনশাল্লাহ জান আপনার ভিডিওতে, যেহেতু আপনার ভিডিওতে যারা আসবে তাদের জন্য এক সপ্তাহ এই রেট ইনশাল্লাহ থাকবে, যদি রেট বাড়ার পরও।
আচ্ছা, তখন যখন যে রেট আছে তখন সেটা জেনে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।
জি,
আচ্ছা, তারপরে এই যে এগুলো কি, এই ছোট ছোট জিনিস আছে আরো?
এগুলো এই যে বাচ্চাদের টুপি বললাম, বাচ্চাদের হিউজ টুপি রয়েছে আমাদের, ঠিক আছে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এরপরে মানে এই টুপির শেষ নাই, এই যে একটা লেডিস টুপি বলে আমাদের রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে এই যে বাচ্চাদের 0 to 4 6 7 বক্সের মধ্যে রয়েছে আমাদের।
হুম,
এই যে দেখেন একটা, এই যে একটা মাল, এটা আমরা শুধুমাত্র পাইকারি দিচ্ছি মাত্র 160 টাকা ডর্জন, পার পিস পরে মাত্র 6.5 টাকা মাত্র।
160 টাকা, 6.5 টাকায়। চিন্তা করেন, 6.5 টাকায়, কত চমৎকার।
জি জি জি
আচ্ছা, তো এদিকে আরো বহু আইটেম আছে, আমি যদি ডানে বামে দেখাই আপনাদেরকে, প্রচুর পরিমাণে আইটেম, সব তো আমরা দেখাইতে পারবো না, তবুও একটা বেসিক নলেজ দেওয়ার চেষ্টা করেছি আজকের ভিডিওতে।
জি
মোটামুটি আপনারা ভিডিওটা শেয়ার করে রাখলে অনেক কিছু জানতে পারবেন। আরও কিছু আইটেম আছে যেটা আমরা একটু দেখিয়ে দিই।
mainul ভাই, এই যে আমাদের আরেকটি প্রোডাক্ট রয়েছে, ওই যে বাচ্চাদের সেট মাল যেটাকে বলা হয়, হুডি সহকারে, এমনকি পায়জামা সহকারে পুরো সেট মাল, যেটা আমাদের হিউজ চলে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, কুড়ি সহকারে। আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার পুরো সেট পড়বে মাত্র 75 টাকা, পুরো সেট মাত্র 75 টাকা।
75 টাকা অনলি সেট, প্যান্ট এবং পায়জামা, মানে কুড়ি সহকারে।
জি, প্যান্ট এবং পায়জামা হুডি সহকারে, শেরপা আছে, সাথে শেরপা আছে।
আচ্ছা, ঠিক আছে, দারুণ।
জি, কালার হবে আপনার হচ্ছে মোটামুটি 4-5টা কালার হবে।
কালার কয়টা হবে? হুম হুম, 4-5টা কালার হবে, মানে এক এক সময় এক এক কালার ঢুকে এরকম আর কি।
জি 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 জি, এই যে দেখেন, এই যে জুতার সাথে কালার ম্যাচিং করে কিন্তু মূলত কি, এই যে জুতা বিভিন্ন আমাদের যে কম্বল জুতা রয়েছে, তারপর হচ্ছে আপনার শেরপার জুতা রয়েছে, ছাপা জুতা রয়েছে।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই? হ্যাঁ হ্যাঁ,
আর অনলাইন তো বললাম, অনলাইন বললাম। এই যে আপনাদের আরেকটা রয়েছে আমাদের শীতের, এই যে শীতের এই যে হাতায় একটা দেখেন, এই যে শীতের
আপনার এই যে ইয়েতে গায়ে পরে আছেন, এটা কি?
এগুলো চলে ভালো।
এটাই হিউজ চলে আপনার, মাত্র 14 টাকা পিস, 170 টাকা ডর্জন।
হ্যাঁ, 14 টাকা পিস। আচ্ছা, কিন্তু আপনার গলায় কি লাগাইছেন ভাই? এটা তো খুবই দামি জিনিস।
গলা এটা হচ্ছে ভাই মাফলার, ভাই মাফলার। জি জি
আচ্ছা, মাফলার দেখি তো একটু, এই মাফলারটা আমাদের একটু দেখান তো, খোলেন দেখি একটু কিরকম।
জি, এই যে মাফলার দেখেন, সেই রকম একটি মাফলার।
আচ্ছা, মোটামুটি লম্বা। হ্যাঁ, যে শীতে যারা গলায় পেঁচায় রাখতে চায় ঠান্ডার জন্য সমস্যা, তাদের জন্য মনে হয় সুন্দর।
জি জি
এগুলো পাওয়া যায় আপনার কাছে? না আপনিই পাবেন?
জি জি ইনশাল্লাহ আমাদের হিউজ কালার রয়েছে। এই যে মাফলারের মধ্যে আপনার এই যে দেখেন কালার আর শেষ নাই।
একটু দেখি দেখি।
মানে mainul ভাই আমার মাল তো আপনার মনে হচ্ছে পুরো স্টক করা এখানে, আপনার জাস্ট স্যাম্পল সব দেখাচ্ছি কিছু কিছু মাল আমাদের, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কালার, এটারই কালার।
জি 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 জি,
আচ্ছা, এটা এইগুলো কত করে পিস?
এগুলো হচ্ছে আপনার আমাদের এখানে মোটামুটি 65 টাকা পিস থেকে শুরু, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন রেট হবে, এই আর কি।
বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী দাম হবে। আচ্ছা, এখন সারা বাংলাদেশ থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে?
জি জি, আমরা কুরিয়ারে মাল সচরাচর আমরা কুরিয়ারে মাল বেশি পাঠিয়ে থাকি বর্তমানে, যেহেতু অনলাইনের যুগ, এই আর কি।
আচ্ছা, তাহলে হচ্ছে 2, 4, 500, 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, চমৎকার। তাহলে হচ্ছে আপনি অ্যাডভান্স করে নিতে পারেন, সরাসরি এসেও নিতে পারেন, যে যে ব্যবস্থা সেভাবে নিতে পারেন। mainul ভাই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভাই আপনাদের কেমন সাপোর্ট দেয় সেটাও জানাবেন। এখানে আর অনেক আইটেম আছে, যেমন টুপি আছে, হ্যাঁ, এবং অন্য অন্য অনেক মানে হচ্ছে শীতে যে আপনার ওয়াজ মাহফিলে ব্যবসা করে সেই ধরনের আইটেমগুলো আছে, সেটা ভাই ইনশাল্লাহ আমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখা দিবে। সেই প্রত্যাশা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।